শুনলে ছোট মার খুব রাগ হয়েছে ঠিক বাবা সুচিত্রা ছোট মা তার কথাই রাগ করতে নেই না মা তুমি আমায় বাধা দিও না পিতার কোলে বসার জন্য তকসবাই করতে হবে কিন্তু বাবা তোর বয়স মাত্র 5 বছর এই বয়সে তপস্যা করা যায় না আর তপস্যা করতে হলে গগগির জঙ্গলে যেতে হবে তো তো হিংসা জনতু বাস। তোরেই বয়সে এইসব স্থানে গিয়ে তপস্যা করা সম্ভব নয় বাবা। এই দুরাশা তুই ত্যাগ কর। আমি বাধা দিও না মা। তোর আশীর্বাদ পেলে নিশ্চয়ই আমি সফল হব। মন দিয়ে প্রভু নারায়ণকে ডাক গো। আমারে ডাকতে প্রভু নারায়ণ কোথাও না গিয়ে পারবেন না।

নারদ নারদ কোথায় তুমি ভক্তমর নারায়ণ নারায়ণ আমায় স্মরণ করেছেন প্রভু নারদুল করছে আমি বড় অস্থির হয়ে উঠেছি তা তো জানি প্রভু ভক্তের ডাকে ভগবান তো অস্থির হবেই ও তো দেশে ভক্ত নয় রাজা উত্থান প্রথম পত্নীর পাঁচ বছরের পুত্র ধ্রুব কি বলছো নারদ পঞ্চম বর্ষীয় বালকের তপস্যা আমার মনকে অস্থির করে তুলেছে যাও যাও নারত বালককে বুঝিয়ে তপস্যা ভঙ্গ করে ফিরে আসতে বলো নারায়ণ নারায়ণ এমন কাজ আমার দ্বারা হবে না প্রভু কঠিন তপস্যা আপনার সাক্ষাৎ দর্শন ছাড়া ও তপস্যা ভঙ্গ করা যাবে না বেশ প্রভু আমার কেমন ভক্ত আর কেমন তপস্যা তা পরীক্ষা করে দেখো তবে তাই হোক প্রভু শুরু হোক আর ভগবানের পরীক্ষা দেখি কি জুই হয় নারায়ণ নারায়ণ হে কৃষ্ণ পূর্ণা সিংহ দীনবন্ধু জগৎ পতে পিতা পত

ভক্তের আকুল ডাকে ভগবানাস তোমার সামনে দাঁড়িয়ে আছে এসেছ এসেছ হি বলো বিহারী নারায়ণ ভক্তের নাম না প্রভু নারায়ণ ভক্তের নাম না প্রভু ভক্ত ত্রবু তোমার মনের বাসনা পূর্ণ করতেই তো এসেছি বলো তোমার প্রার্থনা প্রার্থনা তোমার সাক্ষাৎ দর্শন পেয়েছি আমার আর তো কোনো প্রার্থনা নেই প্রভু যা বাসনা ছিল সবই তোমাকে সমর্পণ করেছি তোমার সাক্ষাৎ দর্শনেই আমার সব পাওয়া হয়ে গেছে প্রভু আমি তোমাকে বিলীন হয়ে যেতে চাই ভক্ত ধ্রুব তোমার অল্প বয়স তোমার সামনে এখনো অনেক জীবন বাড়ি ফিরে যাও বৎস তোমার মা তোমার ফিরে আসার পথের দিকে তাকিয়ে বসে আছে তুমি ফিরে গিয়ে তোমার পিতার সিংহাসনে বসে রাজকর্ম করো তবু তা কি করে সম্ভব পিতার বর্তমানে আমি রাজা হব কি করে তাছাড়া আমার বড় দাদা উত্তম আছেন প্রথমত নারী কথা শুভ তুমি জানো না তোমার পিতার স্বর্গ লাভ হয়েছে তোমার উত্তম দাদা ও কর্মদোষে মৃত্যু লাভ করেছে তাই সবাই তোমার ফেরার আশায় দিন গুনছে যাও রাজকর্ণে মনোনিবেশ করো আর তোমার কঠোর তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি আমি বর দিচ্ছি আয়ু শেষ হলে তুমি ধ্রুব লোক হবে উৎসর আকাশে তুমি ধ্রুব তারা হয়ে চিরদিন বিরাজ করবে পৃথিবীর বুকে তোমার নাম হবে ভক্ত ধ্রুব ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ